সন্দীপের পাশে দেবলীনা, দেবলীনার পরে শুভাশিস এবং সবশেষে রেজওয়ান। আমরা সবাইকেই সার্টিফিকেট তুলে দিচ্ছি, তো এদেরকে বাদ থাকে কেন? যারা যারা রয়েছে এদের মধ্যে, তাদেরকে আমি সার্টিফিকেট তুলে দেবো, আমিই তুলে দিচ্ছি। প্রথমে দেবলীনা, দেবলীনা সবটা ধরবি না, দেবলীনার হাতে আবার ওরকম করে দেওয়া হচ্ছে, এরকম করে ধর এবার, এইবারে সুন্দর লাগছে, ঠিক আছে। এবারে শুভাশিসের হাতে, শুভাশিস ঠাকুর। বাকি দুজন সেই সময় মনে ছিল না, তো তারা পাবে না। এবারে আমরা, আচ্ছা, আমাকে এখানে দাঁড়াতে বলছে একসঙ্গে। আমি, শুভ্রা কি মঞ্চে, প্রেক্ষাগৃহে রয়েছে কোথাও? শুভ্রা, শুভ্রা দত্ত। আসলে এদেরকে গ্রুমিং করেছে শুভ্রা, আমি নই, তো সেজন্য শুভ্রা থাকলে শুভ্রার সঙ্গে একটা ছবি হলে বেশি ভালো লাগতো। আমরা চলে যাব পরবর্তী নিবেদনে। বাচ্চারা আবার।